কোটি টাকার ঋণ পরিশোধ হবে। কোটি টাকার ঋণ যদি আপনার হয়ে থাকে, এত পরিমাণ ঋণ আপনার হয়েছে, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে গিয়েছেন। ইনকাম করছেন, ইনকামের মধ্যেও কোনো ধরনের বরকত নেই। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। যত ধরনের অভাব অনটন শুধু আপনার পরিবার সংসারের মধ্যেই লেগে থাকে, যত দুঃখ কষ্ট আছে আপনার পরিবার সংসারেই লেগে থাকে। এই সমস্ত A to Z সব সমস্যার সমাধান আপনি দূরীভূত করতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ছোট্ট একটি আমল, যে আমলটা হলো কোরআনিক আমল। এই কোরআনিক আমলটা আপনি অবশ্যই কিন্তু 40 বার করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, যদি অনেক অভাব অনটনের মধ্যে আপনারা থেকে থাকেন, দুঃখ কষ্টে যদি আপনারা অনেক দিন ধরে পড়ে থাকেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এত পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, আপনি বসে গিয়েছেন, আপনি দুর্বল হয়ে গিয়েছেন, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এই জন্যে আপনি আজকের এই আমলটা শিখুন। ইনশাআল্লাহ আজকের থেকে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি আপনি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আপনার জিম্মাদারি নিয়ে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলটা কবুল করবে, মঞ্জুর করবে। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা কোরআন আল কারীমের মধ্যে এক সূরা সূরাতুল আম্বিয়ার মধ্যে একটি আয়াতের এক অংশ উল্লেখ করে দিয়েছেন, যেটাকে আমরা বলি যে দোয়া ইউনুস। আল্লাহু আকবার। এই দোয়া ইউনুস এটা এমন একটা পাওয়ারফুল দোয়া, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই দোয়া ইউনুসের আমল করতেন। এই দোয়া ইউনুসের মাধ্যমে আপনি সমস্ত ঋণ একসাথে আপনি পরিশোধ করতে পারবেন। এই দোয়া ইউনুসের মাধ্যমেই আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত ধরনের মুসিবত রয়েছে সমস্ত মুসিবত দূরীভূত করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম থেকে একবার এক পর্যায়ে তিনি নদীর মধ্যে ঝাঁপ দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী মাছকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিলেন, ও মাছ, আমার ইউনুসকে গিলে ফেল। তখন মাছ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলেছিল। অনেকদিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন। তিনি মনে মনে ভাবতেছেন, আহারে, এখান থেকে তো আমি আর বের হতে পারবো না, আমি কিভাবে দুনিয়াতে যাব, মাছে তো আমাকে গিলে ফেলেছে। সুতরাং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া ইউনুসটা মাছের পেট থেকে পাঠ করেছিলেন, যার কারণে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছিলেন এই দোয়াটার উপর আমল করার কারণে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইবাসুন। ইউনুস যদি এই তাসবিহ পাঠ না করত তাহলে সারা জীবন অর্থাৎ কিয়ামত পর্যন্ত থাকতে হতো। তাহলে দেখেন এই দোয়ার কত পাওয়ার। আপনিও যদি এই দোয়ার আমল করতে পারেন, ইনশাআল্লাহ যা চাইবেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবে, মনের আশা পূরণ করে দিবে, সমস্ত অভাব অনটন দূরীভূত করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে আপনারা শিখুন। সর্বপ্রথম আপনি এই আমলটা করতে হলে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। আপনি ওযুর আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন, এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার পরে অবশ্যই আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন মনের গভীর থেকে, যে এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজত নামাজ পড়ে তারপরে চোখ বন্ধ করে একদম মনোযোগ সহকারে আমলটা করতে হবে। আগে আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজ কিভাবে করবেন, নিয়ত করবেন, আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করিতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বাংলাতে বলে আপনি নিয়ত করবেন। এরপরে অন্য অন্য নামাজের মতনই আপনি দুই রাকাত নামাজ পড়ে নেবেন। অর্থাৎ প্রথম রাকাতে সূরায়ে ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, যে কোনো সূরা আপনারা কি মিলাতে পারেন, কোনো সমস্যা নেই। রুকু সেজদা করবেন, বাস এক রাকাত শেষ হয়ে গেল। এরপরে আপনি অবশ্যই কিন্তু আরেক রাকাত পড়বেন, অর্থাৎ আপনি দ্বিতীয় রাকাতেও সূরায়ে ফাতিহা পড়বেন, আরেকটি যে কোনো সূরা, ছোট ছোট সূরা আপনি মিলাবেন, মিলিয়ে আপনি কি করবেন, আরেক রাকাত নামাজ পড়বেন। অর্থাৎ দুই রাকাত নামাজ, বেশিও যদি পড়তে চান চার রাকাত ছয় রাকাত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমলটা করার জন্য কমপক্ষে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনাকে পড়তেই হবে। কারণ সালাতুল হাজত নামাজ এটা এমন একটা পাওয়ারফুল নামাজ, বিশ্বনবীর কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই তিনি সাথে সাথে সালাতুল হাজত নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী চাইতেন নামাজ পড়ার মাধ্যমে। এমনকি নামাজের সাজদায় গিয়েও কিন্তু সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়েও কিন্তু বিশ্বনবী দোয়া করেছেন, এটাও কিন্তু হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়।
প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করতে হবে। একদম চোখ বন্ধ করে মনোযোগী হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে যে আমি যে আমলটা করছি আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমার আমলটা কবুল হবে আজকে, অবশ্যই আমার আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। এটা মনের মধ্যে বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল একটি ছোট্ট দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। এরপরে আপনাকে 40 বার পর্যন্ত সেই দোয়াটা পাঠ করতে হবে। আল্লাহু আকবার। এরকম দুরূদ শরীফটা পাঠ করবেন।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات।
এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আবারও একবার পাঠ করে দিচ্ছি।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات।
অবশ্যই আপনি এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে দোয়া ইউনুসটা পাঠ করার আগে বিশ্ব নবীর শেখানো ছোট্ট ইস্তেগফারের দোয়াটা তিনবার পাঠ করে নিয়েন কষ্ট করে।
এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো দোয়া ইউনুসের যে দোয়াটা, এই দোয়াটা আপনি কিন্তু 40 বার পাঠ করবেন। 40 দিন পর্যন্ত আপনাকে আমলটা করতে হবে। 40 দিনের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এক টাকাও ঋণ আপনার আর থাকবে না, সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরকম ভাবে আপনি দোয়া ইউনুসটা পাঠ করবেন 40 বার খুব মনোযোগ দিয়া। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। لا إله, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين।
বলেন, বলতে হবে।
এরকম ভাবে আপনি 40 বার পর্যন্ত পাঠ করবেন। এরপরে সর্বশেষে সেই দুরূদ শরীফটা আবার তিনবার পাঠ করে নেবেন।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات।
এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে, একদম মনের গভীর থেকে। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে খুব মনোযোগ দেওয়া, যে যত বেশি মনোযোগী হয়ে আমল করবে তার আমল তত বেশি কবুল হবে। আল্লাহু আকবার।
এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে,
আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত। এক নম্বরে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ ঋণ পরিশোধ করতে পারতেছি না, পাহাড় পরিমাণ ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করতে পারতেছি না। আল্লাহ, তোমার শেখানো ওই দোয়া ইউনুসের আমলটা করে আমি তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। অবশ্যই তোমার নবীজি বলেছেন, দোয়া ইউনুসের আমল এটা এমন একটা পাওয়ারফুল আমল, যে আমল করলে সমস্ত ঋণ, কোটি টাকার ঋণও তুমি পরিশোধ করে দাও। কোটি টাকার ঋণ পর্যন্ত তুমি মুহূর্তে পরিশোধ করার ব্যবস্থা করে দিতে পারো। এত পাওয়ার রয়েছে এই দোয়ার মধ্যে। সুতরাং এই দোয়ার আমলটা করে তোমার নিকট হাত বাড়াচ্ছি। অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। সুতরাং এই সমস্ত এ টু জেড যত সমস্যা রয়েছে, সমস্ত সমস্যাগুলো একটা একটা করে বলবেন। অনেকের চাকরি হয় না, অনেক পড়াশোনা করেছে, সুতরাং চাকরির ব্যবস্থা হবে, আপনি আমলটা করেন। অনেকের চাকরি হয়েছে কিন্তু প্রমোশন হচ্ছে না, অবশ্যই প্রমোশনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে যদি খুব মনোযোগ দিয়ে ইয়াকিনের সাথে, হ্যাঁ, বিশ্বাসের সাথে আমল করতে হয়, যদি করতে পারেন, দোয়ার মধ্যে বলার মতো বলতে পারেন।
সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু এই কোটি টাকার ঋণ পরিশোধ করতে নবীজির শেখানো এই দোয়া ইউনুসের আমলটা এই নিয়মে আপনারা করতে কখনো মিস করবেন না। লাগাতার 40 দিন পর্যন্ত করে দেখুন, খুব ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিবেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।